এই আয়াতগুলির একটা অংশে আয়াত নম্বর 185, 83 দিয়ে শুরু করে 84 পরে 85-তে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। রমজান মাস জানো, রমজান মাস এমন একটা বরকতের মাস, এমন একটা রহমতের মাস, এতে আল্লাহর যে কত দয়া আর রহমত হয়েছে মানব জাতির ওপর, যে আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, যাতে আল কোরআনুল করিম নাযিল হয়েছে, কোরআন করিম নাযিল হয়েছে। এই কথাটি যদি আপনি মোটা খান মোটা বুঝেন তো বুঝতে পারবেন না, এমন কোন বড় ব্যাপার হয়ে গেল যে রমজান মাসে কোরআন নাযিল হয়েছে। কিছুক্ষণের জন্য চিন্তা করেন, এক মিনিটের জন্য চিন্তা করেন, বা ওর চাইতে কম সময় চিন্তা করেন যে আল্লাহ যদি কোরআনুল করিম না নাযিল করতেন, শেষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না পাঠাতেন, তাহলে মানব জাতির অবস্থা কি থাকতো? আজকে মানুষ মানুষকে, আজকে আল কোরআনের আদর্শ থাকা সত্ত্বেও, কোরআন মুসলিমদের বাড়িতে থাকা সত্ত্বেও, কোরআনের শিক্ষা প্রচার প্রসার থাকা সত্ত্বেও মানুষ মানুষকে খেয়ে ফেলছে, গ্রাস করছে। মানুষ মানুষের উপর সবচেয়ে বেশি জুলুম করছে। কোন পশু এত জুলুম করে না নিজ জাতির ওপর, যত জুলুম করছে মানুষ মানুষের ওপর। কথা ঠিক কিনা? বাঘ কি বাঘের উপর জুলুম করে? এত বেশি, যত বেশি মানুষ মানুষ জুলুম করছে। মানুষ মানুষকে খুন করার জন্য হ্যাঁ যে মরিয়া হয়ে লেগেছে, আর লেগেছে। প্রতিদিন দেখছেন আজকাল প্রচার মাধ্যমগুলিতে যে কিভাবে মানুষকে খুন করা হচ্ছে। আর মানুষ যদি আবার বিশেষ করে মুসলিম হয়, তাহলে সবচেয়ে রক্ত সস্তা রক্ত, সবচাইতে একবারে চিপ রেটের রক্ত। এর চাইতে সস্তা রক্ত আর পৃথিবীতে কোনো পশুর, কুকুরের নেই, শৃগালের নেই, কোনো কিছু নেই, কোনো পশু পাখিরও নেই। এত সস্তা হয়ে গেছে, কারণ মুসলিমরা আল্লাহর দিন থেকে সরে গেছে। এটা এই জন্য নয় যে শুধু অন্যের উপর দোষ চাপাই দিবেন, হ্যাঁ মাথার উপর দোষ চাপিয়ে দেবেন, নেতার উপর দোষ চাপিয়ে দেবেন, আর আপনারা মাশাআল্লাহ সব ফেরেশতা চরিত্রের মানুষ, দেশবাসী 15 কোটি মানুষ সব ফেরেশতা চরিত্রের মানুষ, আর সব নেতারাই দোষ করে। হ্যাঁ সারা পৃথিবীর হ্যাঁ মুসলিমরা সব একবার নির্দোষী মানুষ, আর সমস্ত দোষগুলি ওই 50-60টা নেতা আছে তাদের উপর চাপিয়ে দেন। এটা ইনসাফের কথা নয়, এটা ন্যায় বিচার নয়, হ্যাঁ এটা সুবিচার নয়। সুবিচার হচ্ছে যে ইবতা বেনাফসিকা, তোমার থেকে শুরু করো, তোমার নাফস থেকে, তোমার কি অবস্থা, তুমি কোন ক্ষেত্রের মুসলিম হয়ে আছো, এখান থেকে শুরু করো। আপনি যদি আপনার পাঁচ ওয়াক্ত নামাজটাই ঠিক করেন না, যেখানে কোনো বাধা নেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, ফজরের নামাজটাই ঠিক করেন না আপনি, রোজায় আপনি 30টা ঠিক করে রাখলেন না, রোজা রাখলেন নামকে অস্তে রোজা রাখলেন, সমস্ত পাপে জড়িয়ে থাকলেন রোজা, রোজার আগেও আপনি হারাম খেতেন, রোজার ভিতরেও হারাম খেলেন, আর না হয় একটু সতর্ক হলেন, আর আবার রোজার পরেও হারাম খাওয়া শুরু করলেন, আর সবগুলি দোষ চাপিয়ে দিলেন মুসলিমদের উপরে। এত জুলুম অত্যাচার হচ্ছে, কেউ কিছু বলছে না, সবাই মুখে কুলু কেটে রয়েছে, ইত্যাদি ইত্যাদি। এসব কথা শুধু অন্যের উপর চাপিয়ে দিলেন, আর আপনার দোষটা কোথায় গেল?
ওমা আসাবাকুম মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদের যে কোনো মুসিবত এসেছে, আল্লাহ বলছেন। এই মর্মে অনেকগুলি আয়াত রয়েছে, একটি আয়াত বলি, তোমাদের যে কোনো মুসিবত, বালা মুসিবত এসেছে, বিপদ আপদ এসেছে, কি জন্য? ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদের কৃত কর্মের কারণে, তোমাদের পাপাচারের কারণে, তোমাদের অন্যায়ের কারণে, গুনার কারণে। ওই আফওয়ান কাসীর, আর মনে রাখো যে আল্লাহ প্রথমবারে ধরেননি, দ্বিতীয়বার তৃতীয়বার ধরেন নাই, বরং আল্লাহ বহুবার মাফ করেছেন তারপরে ধরেছেন, বহুবার মাফ করেছেন তারপর আল্লাহ পাক ধরেছেন। ওই আফওয়ান কাসীর, অনেক মাফ করেছে আল্লাহ রাব্বুল আলামিন। আর মাফ করতে যান আল্লাহর আযাব নেমে এসেছে, তওবা করুন। আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনা, আল্লাহর দিকে তওবা করে কেন তারা ফিরে আসে না? আর আল্লাহর কাছে ইস্তেগফার কেন, মার্জনা কেন কামনা করে না? আল্লাহ পাক আমাদেরকে তওবা করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে মার্জনা কামনার ইস্তেগফার করার জন্য তৌফিক দান করেন। আল্লাহর দিকে ফিরে আসার জন্য তৌফিক দান করেন। ফরজ ওয়াজিবের হেফাজতের দিকে ফিরে আসার জন্য আল্লাহ পাক তৌফিক দান করেন। মজলুম মুসলমানদের আল্লাহ রাব্বুল আলামিন যেন খাস মদদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের হেফাজত করেন। রমজান।